আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সামনে বুক ফাড়া দিয়ে মেয়েদের কুর্তি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব কাটিং এবং সেলাই। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই আকর্ষণীয় কুর্তিটি কাটিং এবং সেলাই করতে। আমরা আজকে তিরিশ ইঞ্চি লম্বা এবং আঠাশ ইঞ্চি বডির জন্য এই কুর্তিটি কাটিং করব। এর জন্য আমরা তিন হাত বহরের কাপড় নিয়েছি, এক গজ চার গিরা। এই কুর্তিটি কাটিং করার জন্য সাধারণ কামিজ কাটিং করতে যতটুকু পরিমাণ কাপড় লাগে ঠিক ততটুকু পরিমাণেই কাপড় লাগবে। আপনারা যতটুকু পরিমাণ কামিজের কাপড় কিনে থাকেন ঠিক ততটুকু কাপড় কিনলেই এই কুর্তিটি আপনারা সেলাই করতে পারবেন। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই কাপড়টি এক পাটে বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। পায়ের দিকে একদিকে ধরে অপর দিকে পায়ের মাঝ বরাবর কাপড়টা আমরা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে সমান করে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পর আমাদের আটকানো সাইডটা আমাদের নিজের দিকে থাকতে হবে এবং খোলা সাইডটা আমাদের বাইরের দিকে রাখতে হবে। এরপর আমাদের হাতের ডান দিকের খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো আঁকাবাঁকা সমান করে প্রথমে আমরা একটা মার্জিন দিয়ে নেব। বুক ফাড়া দিয়ে কুর্তি কাটিং করার জন্য আমাদের প্রথমে পিছনের পার্টটি কাটিং করে নিতে হবে। এক ইঞ্চিতে একটি সেলাই মার্জিন দিয়ে নেব এবং এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। আমরা এই নিয়মে প্রথমে পিছনের পার্টটি কাটিং করে নেব এবং পিছনের পার্টটি বসিয়ে পরবর্তীতে সামনের পার্টটি কাটিং করে নেব। এরপর আমাদের বের করতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করতে হবে বডির ছয় ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আঠাশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে চার ইঞ্চির এক সুতো বেশি। তো আমরা সাড়ে চার ইঞ্চিতে আরমোলের মার্জিনটা দিয়ে নেব। আপনারা যত ইঞ্চি বডির জন্য এই আরমোলটি কাটিং করবেন তাকে ছয়টি ভাগে ভাগ করে একটি ভাগে দাগ দিয়ে নেবেন এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেবেন। আবারও কাঁধের মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে কোমর এবং সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। আমরা প্রথমে কোমরের মাপ বের করব। কোমরের মাপ বের করব আরমোলের দ্বিগুণে। আরমোল কাটিং করেছি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চারকে দ্বিগুণ করলে হবে নয় ইঞ্চি। এই নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে আমরা আরমোল যত ইঞ্চি কাটিং করেছি তার তিন গুণে। সাড়ে চারকে তিন গুণ দিয়ে ভাগ দিলে হবে সাড়ে তেরো ইঞ্চি। এই সাড়ে তেরো ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। আপনারা বাচ্চাদের জন্য এই নিয়মে সাইড ফাড়া এবং কোমরের মাপ বের করে নিতে পারেন, কিংবা আপনারা কামিজে যেভাবে কোমর এবং সাইড ফাড়ার মাপ বের করেন ঠিক একই নিয়মে সাইড ফাড়ার মাপ বের করে নেবেন।
আমরা কুর্তি কাটিং করার জন্য লম্বার দিকে যে মাপগুলো দিতে হয় এই মাপগুলো আমরা দিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে নেব কাঁধের মাপ। কাঁধের মাপ দিয়ে নেব কাঁধের দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের কাঁধের মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে সাড়ে পাঁচ ইঞ্চি। আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। সেম দাগটি আমরা আরমোলের মার্জিনে দিয়ে নেব এবং দুই দাগ বরাবর স্কেল এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আঠাশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাত ইঞ্চি। আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চব্বিশ ইঞ্চি, চব্বিশকে চারটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। আমরা ছয় ইঞ্চিতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে একটি মার্জিন দিয়ে নেব। আপনাদের কোমরের মাপ যত ইঞ্চি হবে তাকে চারটি ভাগে ভাগ করে একটি ভাগে একটি দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে একটি দাগ দিয়ে দেবো। আপনারা যত ইঞ্চি হিপের জন্য কাটিং করতে চান তার চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে ঘেরের মাপ। ঘেরের মাপ বের করতে হবে ঘেরের দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের ঘেরের মাপ বিশ ইঞ্চি, বিশের দুই ভাগের এক ভাগ দশ ইঞ্চি। আমরা দশ ইঞ্চি ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে দেব। এই নিয়মে বডি কোমরের মাপগুলো দিয়ে নেওয়ার পর আমাদের স্কেল দিয়ে মার্জিনগুলো টেনে নিতে হবে। বডি এবং কোমরে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর কোমর এবং হিপে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হিপ এবং নিচের ঘেরে এই স্কেলটি এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। তো বডিতে এবং কোমরে এইভাবে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে একটি দাগ দেবো, নিচের ঘেরে একটি দাগ দিয়ে নেব এবং পূর্বের ন্যায় স্কেলটি আবারও বসিয়ে মার্জিনগুলো টেনে নেব। যাদের কামিজের শেপ সুন্দর হয় না তারা আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনগুলো দিয়ে নিচ্ছি এই নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিন দিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কামিজের শেপ অনেক সুন্দর হবে। এরপর যাদের কামিজের সাইড নিচের দিকে কোনা ঝুলে যায় তারা এভাবে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর স্কেলের এই রাউন্ড অংশটুকু এই নিয়মে বসিয়ে হালকা করে একটু মার্জিন টেনে নেবেন। এই নিয়মে মার্জিন টেনলে কামিজের এই কোনাটা আর নিচের দিকে ঝুলে নেমে যাবে না। তো এই নিয়মে আমরা নিচের শেপটা দিয়ে নেব। এরপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দিয়ে নেওয়ার জন্য এই কোনাকুনিতে ইঞ্চি টেপটি বসিয়ে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নিতে হবে। এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নেব এবং এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটি আমরা দিয়ে নেব। তাহলে আরমোলের শেপটা অনেক সুন্দর হবে। এ নিয়মে আরমোলের শেপটি দিয়ে নেওয়ার পর আমাদের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। কলারের জন্য আমরা যত ইঞ্চি কলার কাটিং করব কলারের পাঁচ ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের কলারের মাপ বারো ইঞ্চি, বারোকে পাঁচটি ভাগে ভাগ করলে হবে আড়াই ইঞ্চির চেয়ে এক সুতো বেশি। তো আমরা আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব।
এই নিয়মে কুর্তির পেছনের পার্টটি অঙ্কন করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করে থাকি, যাতে ভিডিওগুলো দেখে আপনারা সেই বিষয়গুলো কাটিং এবং সেলাই শিখতে পারেন। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে কুর্তির পিছনের পার্টটি আমাদের কাটিং করে নিতে হবে। সাইড ফাড়ার মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর এই কাপড়টি ভাঁজ করে আমরা এক সাইডে রেখে দেব। এরপর অবশিষ্ট সাইডের টুকরো কাপড়টি নিতে হবে। সাইডের টুকরো কাপড়টির পায়ের দিকটা আমাদেরকে নিজের দিকে করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর এই পায়ের দিকে প্লেট সেলাই করার জন্য দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, কিছু দূরে আবারও দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, আবারও কিছু দূরে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটি সোজা মার্জিন টেনে নেব। এরপর এক পার্টের উপরে আরেকটি পার্ট উঠানোর জন্য আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, আবার মাঝ বরাবর আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আবারও স্কেল বসিয়ে সোজা একটি মার্জিন টেনে নেব। আমাদের প্রথমে পায়ের দিকে এই নিয়মে দুটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের পিছনের পার্টটি নিতে হবে। পিছনের পার্টটি আমাদেরকে বিছিয়ে নিতে হবে। আমরা দ্বিতীয় নম্বর যে মার্জিনটা দিয়েছি এই মার্জিনের কাজ ঘেঁষে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর এই দেড় ইঞ্চি পরিমাণ যে আমরা বাড়তি কাপড়টি রেখেছি এই কাপড়টি ভেঙে এভাবে প্লেট তৈরি করে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ যে কাপড়টি রেখেছি এই কাপড়টি আমাদের এক পার্ট আরেক পার্টের উপরে উঠানোর জন্য এই কাপড়টি। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমাদের কাটিং করে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্টেই আমাদের শুধু প্লেটের জন্য এই কাপড়টি বের করা ছাড়া সামনের পার্ট এবং পিছনের পার্টে তেমন কোনো পার্থক্য নেই। তো আশা করি প্লেট তৈরির জন্য কিভাবে কাপড়টি বাড়তি নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর আমাদের এই কোমর এবং হিপের মার্জিনগুলো তুলে নিতে হবে। তো সব মার্জিনগুলো আমরা কেসি দিয়ে সুন্দরভাবে তুলে নেব। এরপর পিছনের পার্টটি উঠে আলাদা করে রাখবো। এরপর আমাদের কলার তৈরি করার জন্য গলা কাটিং করে নিতে হবে। গলা কাটিং করতে হবে কলারের পাঁচ ভাগের এক ভাগ, তো আড়াই ইঞ্চি আমাদের এই প্রথম মার্জিন থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আবারও নিচে এইভাবে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে এভাবে হালকা একটু শেপ করে রাখবো। গলা কাটিং করে নেব, প্লেটের পার্টটি বাড়তি রেখে এই নিয়মে কাটিং করে নেব। এরপর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে।
তো তালপাট আমরা এই নিয়মে কাটিং করে নেব। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট আমাদের কাটিং হয়ে গেছে। দুটি পার্ট আমরা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো আমাদের এখানে দুটি পার্ট রয়েছে, এই দুটি পার্টকে এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পার্ট করে নেব। কাপড়টি বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে, আরমোলের ঘেরের চেয়ে দুই থেকে আড়াই ইঞ্চি বেশি। এরপর আমাদের লম্বার দিকে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর এই হাতা কাটিং করার জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। এই দুই ইঞ্চি মার্জিন থেকে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ এগারো ইঞ্চি, আমরা এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব এবং এক ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোল শেপের মাপ। আরমোল শেপের মাপ বের করে নেব। এই দ্বিতীয় নম্বর মার্জিন থেকে তিন ইঞ্চিতে আজকে আমরা আরমোল শেপের মার্জিন দিয়ে নেব। তো ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। তিন ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ বের করে নিতে হবে। আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘেরের কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি যোগ করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো সাড়ে চার ইঞ্চি কাটিং করেছি, আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আরমোলে কুচি দেওয়ার জন্য আমরা দুই ইঞ্চি যোগ করে একটি মার্জিন দিয়ে নেব। তো দুই ইঞ্চি এখান থেকে যোগ করে একটি দাগ দিয়ে দেব। এরপর আটকানো সাইড থেকে আমাদেরকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দেড় ইঞ্চি এবং আরমোলের এই মার্জিন এভাবে কোনাকুনিতে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর মুহুরির মাপ বের করে নিতে হবে, মুহুরির দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের মুহুরির মাপ দশ, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। তো এরপর আমাদের সাইটের মার্জিনটা দিয়ে নিতে হবে এই নিয়মে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আরমোলে এক ইঞ্চিতে মার্জিন দিয়ে নেবো, মুহুরিতেও এক ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। আবার মার্জিনটা আমরা তুলে নেব। এরপর এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপ আমাদের দিয়ে নিতে হবে। আমরা সাধারণ হাতা যে নিয়মে শেপ দিয়ে নেই একই নিয়মে মার্জিনটা দিয়ে নেব। এরপর আরমোলের কুচিটা যেন কাঁধের দিকে ফুলে ফুলে থাকে এর জন্য আমাদের এই মার্জিনটা দিয়ে নিতে হবে। তো এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ থেকে এইভাবে আরমোলের শেপটা আমরা নতুন করে দিয়ে নেব। এবার আরমোলের শেপটি দিয়ে নিলে আপনার আরমোলের কুচিগুলো একেবারে ফুলে ফুলে থাকবে, মনে হচ্ছে যেন পরীর মতো হাতাটা দেখা যাবে। তো এইভাবে কাটিং করে দেখবেন কত সুন্দর আরমোলের কুচিগুলো সুন্দরভাবে আপনাদের কিন্তু বসে থাকবে। এই নিয়মে হাতার মার্জিনটি করে নেওয়ার পর হাতাটি আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি আরমোলে কুচি দিয়ে কিভাবে হাতা কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে আপনারা কাটিং করে নেবেন। এই নিয়মে হাতাটি কাটিং করে নেওয়ার পর আমাদের এই সাড়ে তিন ইঞ্চিতে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখতে হবে। এরপর এটা আমাদের কুচি দিয়ে নিতে হবে। দেখুন কুচি দিলে এভাবে সুন্দরভাবে কুচিটা কিন্তু ফুলে থাকে। আশা করি আরমোলে কুচি দিয়ে হাতা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের কলার কাটিং করে নিতে হবে। তো কলার কাটিং করার জন্য এভাবে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা কলারের লম্বার দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেব। তো আজকে আমরা কলার কাটিং করব বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে এভাবে দাগ বরাবর একটা সোজা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন থেকে দেড় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমরা গলার ছড়ানো যত ইঞ্চি কাটিং করেছি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তো আমরা গলার ছড়ানো কাটিং করেছিলাম আড়াই ইঞ্চি, আমরা আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই নিয়মে দাগ দিয়ে নেওয়ার পর স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং সুন্দরভাবে আমাদের মার্জিনটা এভাবে ইশারা দিয়ে তুলে নিতে হবে। এরপর আমরা কলার যত ইঞ্চি চওড়া কাটিং করব ঠিক তত ইঞ্চি করে মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি কাটিং করব, আমরা এক ইঞ্চিতেই মার্জিনটা দিয়ে নিচ্ছি। এক ইঞ্চি এই মার্জিনটা তুলে নেওয়ার পর এই মার্জিনটা আমাদের আবারও ভালোভাবে তুলে নিতে হবে। এ নিয়মে সুন্দর করে তুলে নেওয়ার পর কলারের মাথায় শেপ করে দিতে হবে। গোল শেপ দিতে চাইলে গোল বা কোনা দিতে চাইলে কোনা। তো আমরা গোল শেপ দিয়ে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। তো কলার কাটিং করা একেবারেই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন যে কোনো ব্যান্ড কলার কাটিং করতে। তো এই নিয়মে আপনারা ব্যান্ড কলার কাটিং করে নেবেন। আমরা ব্যান্ড কলারটি কাটিং করে নিয়েছি, এটা আমাদের একটি টুকরো কাপড়ে বসিয়ে নিতে হবে। বুক ফাড়া দিয়ে কুর্তি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই কুর্তি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে সামনের প্লেট তৈরি করে নিতে হবে। তো আমরা সামনের পার্টটি রেখে বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে দেবো। আমরা দেখুন দেড় ইঞ্চি পরিমাণ যে কাপড়টি রেখেছি, এই কাপড়টি প্রথমে আমাদের প্লেটের সমান করে ভেঙে নিতে হবে। প্রথমে আধা ইঞ্চি পরিমাণ এভাবে কাপড়টি ভেঙে নেব। এরপর আমাদের পৌনে এক ইঞ্চি চওড়া করে এই কাপড়টি ভেঙে নিতে হবে। তো এইভাবে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিলাম। এরপর পৌনে এক ইঞ্চি চওড়া করে এই যে সেলাই মার্জিন বরাবর এভাবে পৌনে এক ইঞ্চি চওড়া করে আমাদের ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে নিব এবং সেলাই দিয়ে আটকে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। সেলাইটি যদি আপনি আঁকা বাঁকা করে ফেলেন, বাঁকা তেরা করে ফেলেন, প্লেটগুলো সুন্দর লাগবে না দেখতে, পোশাকটিও সুন্দর দেখাবে না। তো একটি সাইড উপরের দিক থেকে সেলাই করলে অপর সাইডটি আমাদেরকে নিচের দিক থেকে সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের পেয়ারটা মিল থাকবে, তাহলে দুটো পার্ট সেলাই দুই দিকে হবে। অবশ্যই প্লেটের সেলাইগুলো আমরা এক সমান রাখবো। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর লোবে লোবে আরেকটি সেলাই দিয়ে নেব, যাতে প্লেটটা খুব সুন্দরভাবে বসে থাকে। তো সেলাইটি দেওয়ার সময় সেলাইটি যেন একেবারে লোবে লোবে হয় শুরু থেকে শেষ পর্যন্ত তা খেয়াল রাখতে হবে। সেলাইটি কিন্তু বাঁকা তেরা করা যাবে না, বাঁকা তেরা করলে কিন্তু পোশাকটি বিশ্রী দেখা যাবে। তো অবশ্যই সেলাইগুলো সোজা করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্লেট দুটো সেলাই করার পর এই বাড়তি প্লেটের কাপড়টি আমাদের কাটিং করে দিতে হবে। এরপর আমাদের একটি পার্ট একটি পার্টের উপরে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টের উপরে সামনের পার্টটি এই নিয়মে বসিয়ে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্টটি দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একটি পার্ট কাঁধের জয়েন্ট দিয়ে নেওয়ার পর অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন দিয়ে আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর কলারের পার্টটি আমরা একটি টুকরো কাপড়ে বসিয়ে নিয়েছিলাম। এরপর কলারের পার্টটি একটি আস্তরের পার্টে এই নিয়মে বসিয়ে নিয়ে কলারের বাইরের দিকে পেস্টিং থেকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় যেন আমাদের পেস্টিংয়ের সেলাই ধরে না যায় তা খেয়াল রেখে রেখে সেলাইগুলো দিয়ে নিতে হবে। চতুর্দিকে এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই কলারটি উল্টিয়ে নিতে হবে। এই উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যেন ভিতরের আস্তরের কাপড়টি বাইরের দিকে বের না হয়ে আসে। এরপর আমাদের বাইরের দিকে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কলারের আস্তরের বাড়তি কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর কলারটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর কলারের পাটের সঙ্গে গলার পাটটি এই নিয়মে বসিয়ে আমাদের গলার পাটটি কলারের পাটের সমান করে কাটিং করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে গোল গলাটি আমরা কাটিং করে নেব কলারের পাট সমান করে। এরপর আবার কলারের সঙ্গে এভাবে মিলিয়ে দেখব এক সমান হয়েছে কিনা। তো এইভাবে এক সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে এক সমান করে কাটিং করে নেওয়ার পর বডির পার্টটি উল্টো দিকটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কলারের পার্টটি নিতে হবে। কলারের পার্টটি আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়ের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কলারের মেইন পার্টের সেলাই ধরানো যাবে না। কলার পার্টটি উপরের দিকে এনে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত গলার কাপড়ের সঙ্গে এটা আটকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে এইভাবে আটকে দেওয়ার পর কোনাগুলো ভালোভাবে গুজিয়ে দিতে হবে। অপর সাইডের কোনাটিও আমাদের সুন্দরভাবে গুজিয়ে দিতে হবে যেন কোনা বের না হয়। এ নিয়মে সুন্দর করে কোনাগুলো গুজিয়ে দিয়ে আমাদেরকে কলারের নিচে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইয়ের যে কাঁচা কাপড়টি রয়েছে এই কাপড়টি যেন বাইরের দিকে বের না হয়ে থাকে তা খেয়াল রেখে রেখে কাঁচা কাপড়টি ভিতরের দিকে গুজিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের মেয়েদের জন্য আমরা প্লেটের পার্টটি বাম সাইডের পার্টটি উপরের দিকে দেব। তো এই নিয়মে বাম সাইডের পার্টটি উপরের দিকে এক পার্টের উপরে আরেক পার্ট উঠিয়ে আমরা লম্বা লম্বা করে একটি সেলাই দিয়ে প্লেটের পার্টটি আটকে নেব। বডি সেলাই করার পর আমরা এই সেলাইটি পরবর্তীতে খুলে দেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই নিয়মে প্লেটের পার্টটি সেলাই দিয়ে আটকে নেব। দেখুন আমাদের কলার এবং প্লেট তৈরি হয়ে গেছে। এরপর বডির পার্টটি উল্টো দিকে বিছিয়ে নিয়ে বডি এবং কোমরের মাপ দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আঠাশের দুই ভাগের এক ভাগ, চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নেব। এরপর কোমরের মাপ, কোমরের মাপের দুই ভাগের এক ভাগ, চব্বিশ ইঞ্চি, চব্বিশের দুই ভাগের এক ভাগ, বারো ইঞ্চি, বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর হিপের মাপ দিয়ে নেব, হিপের দুই ভাগের এক ভাগ, আঠাশের দুই ভাগের এক ভাগ, চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং সাইড ফাড়া পর্যন্ত এইভাবে একটি মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিনটা তুলে নেব। অপর সাইডেও সেম নিয়মে মার্জিনটা তুলে নিতে হবে এবং এই মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা অবশ্যই সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দুটি করে সেলাই অবশ্যই দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমরা প্লেটের সেলাইটি টেনে খুলে নেব, তাহলে আমাদের মাপটা একুরেট থাকবে। এরপর আমাদের সাইড সেলাই করে নিতে হবে। সাইড সেলাই করার জন্য কুর্তিতে আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে এই সেলাইটি দিয়ে নেব। কুর্তির সেলাইটা চওড়া দিলে কুর্তিটা দেখতে সুন্দর লাগে। তো আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে এই সেলাইটি দিয়ে নেব। একটি সাইড যে নিয়মে সেলাই করে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আমি আপনাদেরকে একটি সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি, সেম নিয়মেই পরবর্তী সাইডটি আপনারা সেলাই করে নেবেন। এরপর আমাদের নিচের ঘের হেম করে নিতে হবে। তো আমাদের সামনের পার্ট এভাবে চারটি পার্ট মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্ট থেকে সেলাই শুরু করব। সামনের পার্ট প্লেটের দিক থেকে সেলাই শুরু করব। আমরা নিচেও পৌনে এক ইঞ্চি চওড়া ভেঙে নেব। তো পৌনে এক ইঞ্চি চওড়াতে এইভাবে ভেঙে ভালোভাবে টাক দিয়ে নেব, অপর সাইডেও ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর সামনের পার্টের মাপ অনুযায়ী পিছনের পার্ট ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর সামনের পার্ট এবং পিছনের পার্ট সাইড মিলিয়ে দেখব এক সমান আছে কিনা। এরপর আমাদের পিছনের পার্টে সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পৌনে এক ইঞ্চি চওড়া শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এক সমান ভেঙে নিতে হবে। আপনি যদি বাঁকা তেরা করে ভেঙে নেন তাহলে কিন্তু পোশাকটি দেখতে সুন্দর লাগবে না, পোশাকটি বিশ্রী লাগবে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পৌনে এক ইঞ্চি চওড়া করে আমাদের এই পোশাকটা সাইডগুলো ভেঙে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে চার সাইড ভেঙে নেওয়ার পর আমরা এক সাইড করে রেখে দেব। এরপর হাতার সেলাই করে নেব। হাতা সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরির সেলাইটি দিয়ে নিতে হবে। তো মুহুরি তো আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে ভেঙে নেব। প্রথমে এইভাবে দুই সুতা ভেঙে নিয়ে পৌনে এক ইঞ্চি চওড়া ভেঙে নেব। আমাদের সাইড এবং হাতা একই সমান ভাঙা দিয়ে নিতে হবে। তো একটি হাতা ভেঙে নেওয়ার পর অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন এবং পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। এরপর আমাদের আরমহলে কুচি দিয়ে নিতে হবে। আরমহলে কুচি দেওয়ার জন্য আমরা যে কেসি দিয়ে মার্জিন দিয়ে রেখেছিলাম এই মার্জিন থেকে শুরু করব এবং অপর সাইডের কেসির মার্জিন পর্যন্ত কুচি শেষ করে ফেলবো। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান করে দিয়ে নেব। আমাদের পরিমাণ মতো আমরা কুচিগুলো দিয়ে নেব। একটি পার্ট যে নিয়মে কুচি দিয়ে নিয়েছি অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচির দানা এক সমান করব এবং কুচিগুলো বাঁকা তেরা করব না, তাহলে কুচিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে থাকবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটিতে কুচি দিয়ে নেওয়ার পর আমাদের হাতাটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বরাবর এইভাবে সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। একটি হাতা সেলাই করে নেওয়ার পর একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এ নিয়মে ভালোভাবে শুরুতে এবং শেষে টাক দিয়ে নেবো। এরপর হাতা দুটো উল্টে নেব। এ নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর আরমহলের সঙ্গে সেট করে নিতে হবে। আরমহলের কাঁধের মাঝ বরাবর এইভাবে ধরে কাঁধের জয়েন্টটা আমরা পিছনের দিকে রাখবো।
এরপর আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধের থেকে তিন সাড়ে তিন ইঞ্চি আমরা বডির কাপড়টি টান রাখবো। দেখুন হাতাটি কত সুন্দরভাবে আমরা কিন্তু ফিটিং করে নিয়েছি। তো একটি হাতার নিয়েও অপর হাতাটি লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের বোতামের জন্য প্লেটে মার্জিন দিয়ে নিতে হবে। তো কলারের একটি মার্জিন দিয়ে নেওয়ার পর তিন ইঞ্চি দূরে একটি মার্জিন দিয়ে নেব। এরপর নিচ থেকে সাত ইঞ্চি উপরে একটি মার্জিন দিয়ে নেব এবং দুই মার্জিনের মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব। তো এখানে আমাদের আঠারো আঠারো দুই ভাগের এক ভাগ নয় ইঞ্চি নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর মাঝখানে যে থাকবে এটার দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে দেবো সাড়ে চার ইঞ্চি, অপর সাইডেও সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে বোতামের মার্জিনগুলো দিয়ে বোতাম ঘাট করে আমরা বোতামগুলো লাগিয়ে নেব। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।